নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকে অনেক দিন পর আবার বলি welcome to NEETUR PRITHIBI, আমি তোমাদের নিতু। দেখো আজকে সকাল সকাল শুরু করেছি রান্নাবান্না। কেন জানো? আজকে আসবে দিদি আমাদের বাড়িতে বেড়াতে, মানে আমার ননদ। আর ও যেগুলো খেতে ভালোবাসে আমি আজকে সেগুলো রান্নাবান্না করছি। তো আলু ভাজি দেখে বুঝতেই পারছো হবে একটু মাংস। আর দিদি কিন্তু আমারই মতো, আমিও যেমন কখনো মাটন খাই না, দিদিও কিন্তু মাটন খায় না, একদমই পছন্দ করে না। তো এর জন্য করছি চিকেন, যেটা আমাদের দুজনের খুবই ভালো লাগে। যদিও চিকেনের রেসিপি এর আগে আমি অনেকবার শেয়ার করছি, তবু বলি। কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়ে আলুগুলোকে ভেজে তুলে ফেললাম। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা একটু গরম মশলা অল্প একটু পরিমাণে, তারপর দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, সেই ফোড়ন দিয়ে দেবো একটুখানি আগে থেকে তৈরি করে নেওয়া মশলা। তার মধ্যে অবশ্যই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব মিলানো মিশানো আছে, সেগুলোকে ভালো করে পেস্ট করে এই দেখো দিয়ে দিলাম। এবার ধিমি আছে ভালো করে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো ভালো করে ধুয়ে নেওয়া চিকেনগুলোকে, দিয়ে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেব। জানো তো একটা কথা, আমি যখন বিয়ে হয়ে এ বাড়িতে আসি তখন কিন্তু মানে সত্যি কথা বলতে সেই অর্থে রান্নাবান্না তেমন কিছুই পারতাম না। মানে মোটামুটি ওই আর কি আলু ভাজা, ডাল, এইগুলো, ডালটা তাও ভালো পারতাম না, ওই মোটামুটি সব। চিকেন টিকেন তো ছেড়েই দাও, নুন হলে ঝাল হতো না, ঝাল হলে নুন হতো না, এরকম টাইপের রান্নাবান্না করতাম। তো ওই বয়সে আসলে তাই সবাই হয়তো পারে, আর এখনকার তো ওই বয়সে সবাই বাচ্চাই বলবে। আঠেরো বছর বয়সে আমার বিয়ে হয়েছে তখন, এখন তো এই সময় দাঁড়িয়ে কেউ এই বিয়ের কথা ভাববেই না। তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে বলবো আমার সমস্ত রান্নাবান্না যা শেখা ম্যাক্সিমামটা শাশুড়ি মায়ের থেকে শেখা। মায়ের থেকেও শিখেছি, বৌদির থেকেও শিখেছি, সেটা thirty percent, but seventy percent কিন্তু অবশ্যই শাশুড়ি মায়ের থেকে শেখা। আর যখন রান্নাবান্না করি সবার জন্যে, যখন সবাই একটু তৃপ্তি করে খায় আর খেয়ে প্রশংসা করে, আমি মনে করি আমার থেকেও বেশি ক্রেডিট শাশুড়ি মায়ের যায়, কারণ সমস্ত রেসিপি কিন্তু তারই। তবে তার কাছাকাছি হয়, তার মতো হয় না। তার হাতে চিকেন কষা অসাধারণ হয়, সমস্ত রান্নাই কিন্তু অসাধারণ হয়, এটা কিন্তু অভিজ্ঞতার দাম বলতে পারো। যতই আমি এখন চেষ্টা করি না কেন তার মতো হয় না। তো যাই হোক, দেখো কথায় কথায় চিকেনটাকে দিয়ে দিলাম। এখন সময়ের অপেক্ষা, আস্তে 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 ধিমি আছে, এটাকে ভালো করে কষাবো। আর তোমাদের আমি এখন বলি দিদি কেন আসছে হঠাৎ করে আমাদের বাড়িতে। দিদি তো সবসময় আসতেই পারে না, আমার ননদ একদমই সময় পায় না, ওর সংসার নিয়ে প্রচণ্ডই ব্যস্ত। তেমন তার স্কুল থাকে, সেখানে যেতে হয় সবসময়তে, বুঝতে তো পারো যখন চাকরি করে একটা। দিয়ে যখনই সময় সুযোগ পায় একটু অল্প সময়ের জন্য আসে, আবার চলে যায়। তো আজকে আসবে মেনলি কিছু কেনাকাটার জন্যে, সামনে একটা ওকেশন রয়েছে আমার, একটা বিয়ে বাড়ি, তো সেখানে কিন্তু দিদিদেরও নিমন্ত্রণ আছে, দিদি দাদা সবাই আসবে, আর আমরা তো যাবই। তো এর জন্যেই সেই পারপাসে কিছু কেনাকাটা রয়েছে বলতে পারো।
তাই এসছে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের শ্যুট করা, তোমরা আবার বলো না যে এখন আবার কিসের বিয়ে বাড়ি, মোটেই এখন না। পৌষ মা এই সরি এই অঘ্রাণ মাসের শেষ বিয়ে বাড়িটা ছিল আর কি, সেটাই পোস্ট করা হয়নি। আর এই দেখো চলে এসছে এর মধ্যে আমাদের বাজার, সবজি বাজার। আর শীতকাল মাত্রই তো শাক সবজির সমাহার। বাঁধাকপি রয়েছে ছোটো একটা, তাও নিয়ে এসছে দেখো। বাঁধাকপি আর ফুলকপি ক্রমাগত খেতে খেতে আর ভাল লাগছে না। এই হয় শীতকালে সবার ঘরে ঘরে এই একটাই সবজি, ফুলকপি বাঁধাকপি। অবশ্য ভালোও লাগে একদিক থেকে, কারণ সত্যি কথা বলতে গরমকালে তো এত সবজি আর পাওয়া যায় না, তখন ঝিঙে পটল উচ্ছে এইগুলো খেতে হয়। সেই থেকে এতক্ষণ যত পারো সবজি খেয়ে নাও। আর সবজি তো শরীরের জন্য খুবই ভালো, সবুজ শাক সবজি। আর এই যে আলু আনা হয়েছে পাঁচ কিলো, আলু বেগুন সব রকম আনা হয়েছে। এখন একদিক থেকে রান্না করছি, ঝোলটাকে বসিয়ে দিয়েছি, একদিকে বাজারটা গুছোবো, এদিকে মাও কিন্তু অনেকটা গুছিয়ে রেখেছে। এদিকে দুধ রয়েছে, পেঁয়াজ আদা অনেক কিছু এনেছিল, একটা একটা করে সমস্ত গোছাচ্ছি। আর মাকে যেন কি জিজ্ঞেস করছিলাম মনে নেই। আর এই দেখো আমার শাশুড়ি মা অনেকদিন পর তোমাদেরকে দেখালাম। এখন মা বেশি ভিডিওতে আসতে পারে না, শরীরটা খারাপ থাকে তো। আর তাছাড়া বড় কথা, আমি তো এখন ভিডিওই তুলতে পারি না বেশি, তা আনবো কাকে কাকে। তো যাই হোক, সমস্ত দিক মানিয়ে গুছিয়ে চলতে হয় তো, সবসময় শ্যুট করা যায় না। এতে কারো কারো ভিউয়ার্সদের অভিমানও হয়। যেমন রিসেন্টলি একটা কমেন্ট পেয়েছিলাম, তুমি কেন এরকম করছো, তুমি না হয় বলেই দাও তুমি আর ভিডিও দেবে না, বোঝো না খারাপ লাগে তোমার ভিডিও দেখতে পছন্দ করি, কেন ভিডিও দাও না। আসলে বুঝতে পারি যে হয়তো তারা সত্যি খুব ভালোবাসে আমাকে, তাই মিস করে। তো এরকম কমেন্ট পেয়েও ভালো লাগে। এই দেখো ঝোলটা আবার দিয়ে দিলাম, এতক্ষণ কষছিল, আমি আগেই ভুল করে বলে ফেললাম ঝোল বসিয়ে দিয়ে এসেছি, মনে ছিল না আর কি। তারপর ভোলা মাছটাকেও করে ফেলবো। তো সকাল থেকে এভাবেই কাজকর্মের মধ্যে দিয়ে দিনগুলো কাটে। তাও তো এখন সকালবেলার দিকে বাপের বাড়িতে যাই না, না হলে তো এখন মানে অনেক কদিন টানা মার কাছে যেতে হতো সকালবেলা। এখন কি করি, সন্ধ্যাবেলায় যাই, গিয়ে মাকে সকালের ওষুধটা বুঝিয়ে দিয়ে আসি। আর এখন তো মা একটু সুস্থ আছে, সকালে ভাতটা বসিয়ে ফেনা ফেনা ভাত খেয়ে নেয়। এখন বৌদিও বাড়িতে থাকে, কখনো বৌদিও করে দেয়। এর জন্য সকালটা আমার তাড়াহুড়া করে মার কাছে যেতে হয় না। না হলে আমি সকালবেলা রোজ গিয়ে ভাত করে মাকে খাইয়ে ওষুধ খাইয়ে তারপরে আসতাম। আর এখন রাত্রে গিয়ে মাকে ওষুধটা বুঝিয়ে দিয়ে আসি, তারপরে মা খেয়ে নেয় সকালবেলা। তাই ফোন করে আবার জিজ্ঞেস করলেই হয়ে যায়, আমার তাড়াহুড়ো করে যেতে হয় না। আর একটু চাপটা কম পড়ে, বুঝতেই তো পারো, সব দিকে মিলেমিশে আমাকে ম্যানেজ করে চলতে হয়, এদিকেও আছে, এ বাড়িতেও আর ও বাড়িতেও। তো যাই হোক, আজকে অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ব্লগটাও রান্নাবান্না দিয়েই শেষ করলাম। ব্লগ না ভিডিও বলতে পারবো না, রেসিপিটাও ঠিকঠাক প্রপার বললাম না, যেহেতু সহজ রেসিপি, এর আগে আমি অনেকবার শেয়ার করেছি। দেখো চিকেনটা হয়ে গেছে প্রায় ঝোল ঝোল, ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর আমি চেষ্টা করি সব রান্নায় একটু কম বেশি একটু ঘি দেওয়ার, তাতে কী হয় টেস্টটা খুব ভালো হয়, তাই আর কি। চলো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে খুব শিগগিরই। আর কেমন লাগলো আমার চিকেনের সিম্পল ঝোল সেটা কিন্তু কমেন্ট করে জানিও।